বাংলা চলচ্চিত্রের নায়িকা সৌরসেনী মৈত্র আসলেন নিয়ামতপুরে। এশিয়ান পেইন্টস রয়্যালের প্রচারে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটির নিয়ামতপুরে আজ মঙ্গলবার বিকেলে আসলেন বাংলা চলচ্চিত্রের নায়িকা তথা মডেল সৌরসেনী মৈত্র। নিয়ামতপুরের পুষ্পক হার্ডওয়্যার দোকানে এসে তিনি এশিয়ান পেইন্টসের প্রচার করেন। তাছাড়া তিনি পুষ্পক হার্ডওয়্যার দোকানে কেক কেটে নতুন বছরের শুভেচ্ছা বার্তা দিলেন সকল দর্শকদের। তাছাড়া তিনি বলেন, আসানসোল শহর খুব ভালো শহর, এখানে এসে খুব ভালো লাগছে, এখানে আবার ফিরে আসার কথা বললেন। সবাইকে সুস্থ ও আনন্দ থাকার শুভেচ্ছা বার্তা দিলেন।
एशियन पेंट्स का डिस्प्ले था रॉयल का, उसके ऊपर ये सौरसेनी मित्रा जी आई थी हमारे शॉप पे। 40 साल अपना ये पुष्पक हार्डवेयर को हो गया। 1985 में ये स्टैब्लिश हुआ था। ये मेरे पापा है विजय कुमार संघई, इन्होंने ये बिजनेस को स्टार्ट किया था। मैं इसको इस बिजनेस को कंटिन्यू कर रहा हूँ अभी। ये मेरी वाइफ है मोहिता संघई। भैया, हम लोग 26 साल से एशियन पेंट से जुड़े हुए हैं और आज नियामतपुर में भगवान की दया से और दोस्त बंधु और यहाँ के लोग के लिए माने हम लोग सर्विस दे पा रहे हैं। आशा करते हैं हम आगे भी ये सर्विस दे पाए। प्रमोशन था एशियन पेंट्स रॉयल ग्लिट्स, जो इंडिया की number 1 interior luxury emulsion है। उसके शाइन, उसका ग्लेज कोई भी कंपनी से कंपैरिजन में नंबर 1 में है। उसी का प्रमोशन में उसी के लिए वो आई थी। मेरा नाम गौतम संघई है, पुष्पक हार्डवेयर पापा प्रोपाइटर है विजय कुमार संघई।
आप थोड़ा सामने मत जाइएगा, ठीक है?
मैम इधर।
आप ज्यादा सामने मत जाइए।
Ma'am look ma'am. Thank you.
आप लाइन बोल दीजिए मैडम के साथ।
नाम आई, बस यही था हमारा। I am privileged.
I am honored to be here. Come on, thank you. Thank you, thank you so much. Thank you. आप यहाँ जाओ। Happy New Year.
आप लोग आ जाइए ना, photo. Thank you.
না, আমি সবাইকে
Thank you so much.
এইদিকে দিদি, দিদি।
আমার নিয়ামতপুরে আসা, and many many thanks to Asian Paints Royale Celebrity Display Contest, যার জন্য আমি আজকে এসেছি পুষ্পক হার্ডওয়্যারে। And thank you, thank you so much for all the love that you guys have been showering on me. এত ভালো লাগছে এখানে সবাইকে দেখে। এটাকে দেখো, how can I say no to this face? ভীষণ ভীষণ ভালো লাগছেন এবং এনারা এশিয়ান পেইন্টস এর সাথে অনেক বছর ধরে যুক্ত এবং আমাদের কন্টেস্টটা এটাই ছিল যে কারা, মানে কোন দোকান সব থেকে বেশি সুন্দর করে নিজেদেরকে সাজিয়ে তুলছে এবং শুধু একজন নয়, পুরো পরিবারের সকলের সাথে নিজেদের জীবনকে আরো রঙিন করে তুলছে। এবং অফকোর্স এখানে এসে এনাদের সকলের সাথে আলাপ হলো আর সকলের হাসি মুখ এবং সকলে একসাথে এসছেন, এর থেকে ভালো আর কি হতে পারে।
ম্যাডাম, আসানসোলের বুকে প্রথমবার আসলেন, কিরকম লাগলো?
আসানসোল ইনফ্যাক্ট প্রথমবার না, কিন্তু প্রত্যেকবারই ওই টাচ অ্যান্ড গো হয়েছে, কিন্তু প্রপারলি সময় কাটানোটা হয়নি। এইবারে সেটা হচ্ছে এবং খুব ভালো লাগছে। চাইবো আরো আরো অনেকবার যেন ফিরে আসতে পারি।
আপনার বহু ফেভারিট রয়েছে তাদের।
Thank you, thank you. I am sucker for love, I'll come.
আপনার ফেভারিট দর্শকদের জন্য কি বার্তা দিতে চাই?
সকলকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা। যারা আমার থেকে বড় তাদেরকে জানাই আমার প্রণাম, প্রীতি এবং শুভেচ্ছা। নতুন বছরটা অনেকটা হোপ নিয়ে আসে তো, তাই এটাই বলবো সবাই যেন সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, আনন্দে থাকেন। Thank you.